আল্লাহ রাসূল বলেন, কোরবানির দিন বান্দার কাছে, বনি আদমের কাছে সব চাইতে দামি আমল হলো রক্ত প্রবাহিত করা। এই হাদিসের মধ্যে বাকি অংশ বলতেছে, ওয়াইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি মিন কারনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আল্লাহ রাসূল বলেন, যেই পশুর পশম আছে, খুর আছে, আছে না? আছে। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন ওই বান্দার জন্য খুর এবং পশমগুলি ওই বান্দার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। আর এই হাদিসের মধ্যে রাসূল বলেন, এক একটা পশমের বিনিময়ে বান্দাকে এক একটা নেকি লিখে দেওয়া হয়। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক পশু এমন আছে অনেক পশম। আল্লাহ রাসূল বলেন, তাতে কি হয়েছে? কোনো অসুবিধা নাই, যত পশম হবে তত বেশি সওয়াব, তত বেশি আমলনামায় নেকি দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, জমিনের ভিতরে যখন পশুকে জবাই করা হয়, ওই রক্তটা জমিনে পড়ার আগে ওই বান্দার আমল নামায় নেকি লিখে দেওয়া হয়। তবে কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। পরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এটা আমি হাদিস পড়লাম, এবার আল্লাহ তাআলা বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র। আল্লাহ বলেন, যেই উটগুলো আছে উট, ওই উটের কাতারগুলি আমি আল্লাহ তোমাদের জন্য নিদর্শন বানাইলাম। নিদর্শন, লাকুম ফিহা খায়র, তাদের মধ্যে অনেক কল্যাণ আছে। সেই কল্যাণটা কি? ওই পশুকে কিভাবে জবাই করা হয়? আল্লাহ বললেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব, ওই পশুকে তোমরা আল্লাহর নামে জবাই করো। সেই জবাই করার পরে বিধানটাকে আল্লাহ কি দিয়েছেন? আল্লাহ বলেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা, যেই মাত্র পশুকে জবাই করা হবে তখন পশুটা এক পর্যায়ে জমিনে কাত হয়ে যাবে, তার প্রাণটা বের হয়ে যাবে। ওই প্রাণ যখন বের হয়ে যাবে তখন তোমরা কি করবে? আল্লাহ বলেন, ফাকুলু মিনহা, তখন তোমরা ওই পশুর গোশত তোমরা ভক্ষণ করবা। আল্লাহ বলেন, ওয়াতইমুল কানিআ, এবং তোমরা নিজেরাও খাও এবং যারা চায় তাদেরকেও দাও। ওয়াল মুতাররা, এমন মানুষ আছে যারা চায় না। আল্লাহ বলেন, যারা চায় এবং যারা চায় না সবাইকে দাও। যারা চায় এবং যারা চায় না সবাইকে গোশত দাও।
কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আমি আল্লাহ তোমাদের জন্য এই কোরবানিকে অনুগামী করে দিলাম, যাতে করে তোমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারো। আমি বলেছি এই কোরবানির জন্য শর্তটা কি? সেই শর্তটা এই আয়াতের মধ্যে আসছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, আল্লাহ তাআলার কাছে ওই গরুর রক্ত, মাংস, হাড্ডি কোনো কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে ব্যক্তি কুরবানি দেয় ওই ব্যক্তির তাকওয়া, ওই ব্যক্তির নিয়ত, এইটাই শুধুমাত্র আল্লাহর কাছে পৌঁছে। সহিহ বুখারীর মধ্যে প্রথম নম্বর হাদিস, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার আমলগুলো কবুল হয় নিয়তের উপর। আপনার নিয়ত যদি ভালো হয় আমল কবুল হবে আল্লাহর কাছে, আর নিয়ত যদি ভালো না হয় আল্লাহর দরবারে আমল কবুল হবে না। তাহলে কবুল হওয়ার জন্য শর্ত কি? নিয়ত শর্ত। এই জন্য কোরবানি আমরা যারা দিব, আমাদের প্রথমত নিয়তটাকে সহি করতে হবে। আমার এই পশু থেকে মানুষ খুশি হবে না বেজার হবে সেটা আমার দেখার বিষয় না। আমি আল্লাহর জন্য কোরবানি করছি, আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য, এটা হচ্ছে আমার নিয়ত। এছাড়া বিকল্প কোনো নিয়ত যদি অন্তরে চলে আসে তাহলে এটা কিন্তু আল্লাহর দরবারে তাকওয়া মিনকুম কবুল হবে না। এই জন্য আমরা কোরবানি যারা দিই, শরীকানা যারা দিই, তাদের জন্য কর্তব্য হচ্ছে লোক দেখে শরীর যেন ভালো হয়, উপার্জন যেন হালাল হয়, এগুলো দেখে আমাদের কোরবানি দেওয়া উচিত। এই সাতজন, চারজন, তিনজন যদি কারোর দিলের মধ্যে নিয়তের কোনো সামান্য ব্যস্ত হয়ে যায়, মাসআলাগত সময় সমস্যা, আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসার, এই কাউসার কাদেরকে দেওয়া হবে? ফাসাল্লি, যারা নামাজ আদায় করে, লিরাব্বিকা ওয়ানহার, এবং যারা কুরবানি করে। অনেক সময় আমরা দেখা যায় ঈদের দিন কাজ করতে করতে জোহরের নামাজ শেষ, আসরের নামাজ শেষ। আল্লাহ বলেন তোমরা আল্লাহর জন্য, তোমার রবের জন্য কোরবানি করো এবং নামাজ আদায় করো। নামাজ যেমন ফরজ, কোরবানি দিয়ে আল্লাহ তাআলা তেমনই আদেশ করেছেন ওয়াজিব, কিন্তু সে ওয়াজিব আদায় করতে গিয়ে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়।
আল্লাহ তার রাসূল বলেন, যারা কোরবানি সামর্থ্য থাকার পরও যারা কোরবানি না দেয় তাদের ব্যাপারে কি বিধান? রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান, যারা কুরবানি দেওয়ার মতো সক্ষমতা আছে কুরবানি দেয় না, ফালাম ইউযহি, কুরবানি যারা দেয় না, রাসূল বলেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই সকল মানুষ যেন ঈদগাহের ময়দানে না আসে। এবার আল্লাহ বলেন, কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিন মুস্তাকিম, ও নবী আপনি জানিয়ে দেন, ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিন মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফ। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।